ছোট গাড়ি বড় গাড়ি চালায়, স্টিয়ারিং চার চাকা, বড় চাকা চোদ্দ চাকা। জীবন হচ্ছে কিন্তু স্টিয়ারিং এর উপরে। রাস্তাঘাটের জন্য দুর্ঘটনা, যান্ত্রিক গোলযোগের দুর্ঘটনা, দুর্ঘটনা কিন্তু ড্রাইভার ঘটায়। আর এক এবং এটা একটা দুর্ঘটনা দুর্ঘটনা। ভারত সরকার, bjp সরকার আইন করেছে, ন্যায় সংহিতা যে নতুন আইন তৈরি করেছে, যেটা জনবিরোধী, যেটা আমাদের দেশের সাধারণ শ্রমজীবী মানুষ বিরোধী। এই আইনের একশো ছ নম্বর ধারার এক দুই ধারা আছে, বিশেষ করে দু নম্বর একশো ছয়ের দু নম্বর যে উপধারা, সেখানে বলছে যে তোমার নাম কি? বিশ্বজিৎ, ধুবুলিয়ায় বাড়ি, ও গাড়ি নিয়ে যাচ্ছে, যেতে যেতে রানাঘাটের কাছে যদি অ্যাক্সিডেন্ট হয় তোমার দশ লক্ষ টাকা জরিমানা, দশ বছর জেল, এবং স্পট তাকে সারেন্ডার করতে হবে। তার মানে তুমি তোমার জীবনটা বাজি রেখে তোমার সংসার চালাচ্ছ। তুমি যাচ্ছ, হট করে লোক গাড়ি ঢুকে পড়লো, অ্যাক্সিডেন্ট হয়ে গেল, দায়ী তোমার। দশ লক্ষ টাকা মানে কম নয় কিন্তু, সারা জীবনে একটা ড্রাইভার দশ লক্ষ টাকা জমাতেও পারে না, সে উপার্জন করতে পারবে না। মানে আমি বলতে চাইছি সেটা। তো এটা তো শ্রমিক বিরোধী। এইটা এই যে যারা লাল ঝান্ডা লড়ে, আমাদের সংসদে পার্লামেন্টে মেম্বার নেই কথা ঠিক, রাজ্য থেকে, দেশে কয়েকটা আছে, আমরা লড়ছি, যে কটা মুখ আছে। আমরা চাইছি যত লাল ঝান্ডার লোক পার্লামেন্টে যাবে, গরিব মানুষের প্রতিনিধিরা পার্লামেন্টে যাবে, এই অংশে ড্রাইভার থেকে শুরু করে অসংগঠিত শ্রমিক, ক্ষেত মজুর, কৃষক, প্রান্তিক চাষি, ভাগ চাষি, পাট্টাদার, গ্রাম শহরে খেটে খাওয়া গরিব মানুষ, তাদের রেলের হকার, বিড়ি শ্রমিক, I C D S, mid day meal, সমস্ত যে শ্রমজীবী মানুষের যে প্রকল্পগুলো, যার সঙ্গে কোটি কোটি খেটে খাওয়া মানুষ যুক্ত আছে, এই যে অধিকারের লড়াই, সেই লড়াই যে মুখ, সেই মুখ লাল ঝান্ডা, সেই মুখ কাস্তার। সব ড্রাইভারদের বলতে হবে যে ভাই, এই লড়াইটা, ধরো পার্লামেন্টের মেম্বার ছিল, কোনোদিন তিনি এই ব্যাপারে তো মুখ খোলেননি, অন্যরা রয়েছে, কোনোদিন তো মুখ খোলেননি। এই জন্য এটা তোমরা শুনে গিয়েছো, তাই না? ধর্মঘট হয়েছিল দেশে, সারা দেশে ধর্মঘট হয়েছিল, আমরা ধর্মঘট হয়েছি। মানে এটা সব ট্রাক ড্রাইভার, আমাদের চারশো সাত ছোট বড় গাড়ি সবাইকে বলতে হবে। এটা আমার অনুরোধ। এই প্রচারটা আমাদের হয়ে, বামফ্রন্টের হয়ে, সিআইটুর হয়ে তোমরা এই প্রচারটা করবে সব জায়গাতে। চলতে চলতে যেখানে বসবে, চায়ের দোকানে খাবে, হোটেলে খাবে, যেখানে নাইট হল রাতে থাকলে, মাল আনতে গেলে, আমাদের যেখানে সব জায়গাতে লাল ঝান্ডা আমাদের প্রার্থী আছে। ঠিক আছে?